আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা নতুন সৌদি আরবে এসেছেন অথবা আপনি সৌদি আরবের আল ইনমা ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন। অনেকে আছেন নতুন এসেছেন আলরাজি ব্যাংকে বা বিভিন্ন আহলি ব্যাংকে কিন্তু বর্তমানে অ্যাকাউন্ট খোলা যাচ্ছে না। তাই আপনারা চাইলে কিন্তু আল ইনমা ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারেন ঘরে বসেই, কোনো ধরনের ঝামেলা ছাড়া। আর এটার মাধ্যমেও কিন্তু আপনি বাংলাদেশে টাকা পাঠাইতে পারবেন। বিভিন্ন সময় বিভিন্ন অফারও কিন্তু, চমৎকার অফারও আল ইনমা ব্যাংক কিন্তু দিয়ে থাকে প্রবাসীদের জন্য। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। প্রথমেই আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। আপনি আইফোন ব্যবহার করে থাকলে অ্যাপেল স্টোরে চলে যাবেন। আল ইনমা ব্যাংক লিখে সার্চ দিলেই কিন্তু আল ইনমা ব্যাংকের যে অ্যাপসটি আছে সেটা আপনারা পেয়ে যাবেন, সেটা অবশ্যই আপনি ডাউনলোড করে নেবেন। আর ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ থাকবে, এই ভিডিওগুলো বানাইতে আমাদের কিন্তু খুবই কষ্ট হয় বা আমরা খুবই আপনাদের জন্যই কিন্তু এই ভিডিওগুলো তৈরি করি। তাই আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে চলে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো রাখবেন। আমরা অ্যাপসটি ডাউনলোড করে অ্যাপসে চলে আসলাম। এখানে হোম পেজেই দেখতে পারবেন ওপেন অ্যাকাউন্ট নামে অপশন। তো এই ওপেন অ্যাকাউন্টে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট খোলার আগে বেশ কিছু সত্য সেগুলো আপনাকে ফলো করতে হবে। সেটা হচ্ছে এক নম্বরে আপনার মোবাইল নাম্বারটি অবশ্যই ইকামা দিয়ে কিনা থাকতে হবে। অনেকেই সৌদিতে নতুন আসার পর পাসপোর্ট দিয়ে নিয়ে থাকেন, যারা পাসপোর্ট দিয়ে নিয়েছেন কাস্টমার কেয়ারে গিয়ে কিন্তু আপনি নাম্বারটা ইকামাতে ট্রান্সফার করে নেবেন। এরপরে ওই নাম্বারে আবশির অ্যাকাউন্ট এবং নাফাদ অ্যাপসে লগ ইন থাকতে হবে। আর ন্যাশনাল অ্যাড্রেস অবশ্যই রেজিস্ট্রেশন করা থাকতে হবে। কিভাবে আপনি ন্যাশনাল অ্যাড্রেস রেজিস্ট্রেশন করবেন অথবা নাফাদের ভেরিফিকেশন করতে হয় সে সম্পর্কে আমাদের অলরেডি ভিডিও আছে, সেগুলো আপনারা দেখে নেবেন যারা নতুন আছেন। প্রথমেই আপনার ইকামা নাম্বার এবং মোবাইল নাম্বারটি জিরো ছাড়া ফাইভ থেকে টাইপ করে বসিয়ে দেবেন। ইকামার মেয়াদ অবশ্যই ম্যাক্সিমাম এক মাস কিন্তু থাকতে হবে। নিচ থেকে কন্টিনিউ অপশনে আমরা ক্লিক করব। প্লিজ কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে আপনি উপকৃত হবেন। আর ভিডিওটি শেয়ার করে দিবেন, এতে অন্যরা উপকৃত হবে। যাই হোক, আমরা কন্টিনিউ অপশানে ক্লিক করব। এরপরে আপনি যে নাম্বারটি ব্যবহার করেছেন সেই নাম্বারে কিন্তু একটি ওটিপি যাবে। যারা এই ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, সৌদি আরবে আছেন, আপনি যদি এইসব অনলাইন বিষয়গুলো অতটা ভালো না বোঝেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করতে হবে। তো ওটিপি দেওয়ার পর এবার নাফাদের ভেরিফিকেশন করতে হবে। এখানে যেই পঁয়তাল্লিশ, আপনার ক্ষেত্রে ভিন্ন নাম্বার উঠবে, এই নাম্বারটাই কিন্তু নাফাদেও দেখাবে। আমরা নাফাদ অ্যাপসে সরাসরি চলে যাচ্ছি। আপনার এরকম নাফাদ অ্যাপসে ঢোকার পরে এরকম একটি কিন্তু রিকোয়েস্ট আসবে, অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করবেন, এরপরে প্রসিড অপশনে ক্লিক করবেন। ওখানে যেই নাম্বারটি ছিল সেম নাম্বারের উপরে এখানে ক্লিক করতে হবে। এরপর আপনার নাফাদের ছয় সংখ্যার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তারপর ফেস ভেরিফিকেশন করতে হবে। ফেস সামনে আনার পর নিচে দেখুন সবুজ যখন উঠবে তখন ওইটার উপর ক্যামেরা আইকনে ক্লিক করলেই ফেস ভেরিফিকেশন কনফার্ম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সাকসেসফুলভাবে কনফার্ম হয়েছে। এবার আবারও আপনি আল ইনমার অ্যাপসে চলে আসবেন, অটোমেটিকভাবে আপনাকে নেক্সটে নিয়ে যাবে। এখানে আপনার ন্যাশনাল অ্যাড্রেস করা থাকলে অটোমেটিকভাবে এই পেজটা চলে আসবে। দেখা এই যার জন্য আমরা এই অ্যাকাউন্টটা খুলছি তার কিন্তু ন্যাশনাল অ্যাড্রেস সব কিছু ওকে আছে, তারপরও টেকনিক্যাল কোনো রিজনের কারণে এখানে একটি মিস্টেক আছে, সেটা হচ্ছে জিপ কোডটা কিন্তু টেকনিক্যাল কারণে আনতে পারে নাই। তো এই জন্য আমরা ম্যানুয়ালিভাবে জিপ কোডটা এখানে বসিয়ে দেব। ন্যাশনাল অ্যাড্রেস থেকে দেখে আপনার জিপ কোডটা কিন্তু দিয়ে দেবেন এখানে। এই ন্যাশনাল অ্যাড্রেসটা আপনি এক্স্যাক্টলি যেখানে আছেন বা যেই সিটিতে আছেন অবশ্যই ওই সিটির করা থাকতে হবে। যারা পুরাতন আছেন, আগে খুলেছেন, আপডেট করে নেবেন অন্য জায়গায় গেলে। এগুলো আপডেট কীভাবে করতে হয় ভিডিও আছে। যাই হোক, আমরা জিপ কোড দেওয়ার পর কনফার্মে ক্লিক করব। যাদেরটা সঠিক আছে তারা কিন্তু সরাসরি এই জায়গায়ও চলে আসবেন। এবার হচ্ছে হোম কান্ট্রি অ্যাড্রেস, আপনার বাংলাদেশের অ্যাড্রেসটা কিন্তু এখানে দিতে হবে। প্রথমে কান্ট্রির নাম বাংলাদেশ অবশ্যই দিয়ে দেবেন। যারা ইন্ডিয়ান নাগরিক আছেন, আমাদের কলকাতার বাংলাদেশিরা আছেন, তারা তাদের দেশের নাম দিয়ে দিবেন ইন্ডিয়াতে। এবার অ্যাড্রেসের জায়গায় আপনার এখানে আপনার থানার নামটা দিয়ে দিতে পারেন। আমি জাস্ট একটা দেখানোর জন্য পারপাস দিয়ে দিচ্ছি, আপনি আপনারটা এখানে বসিয়ে দিবেন। এরপরে পিও বক্স, এটা পোস্টাল কোড আপনি অবশ্যই জানেন, যদি না জানেন আপনার জেলার নাম বাংলাদেশে লেখে পোস্টাল কোড লেখলেই চলে আসবে, গুগলে সার্চ দিবেন। তো পোস্টাল কোড এবং পিও বক্স দোনোটা সেমই দিতে পারেন। এরপরে হচ্ছে আপনি কোড সিলেক্ট করে নেবেন, এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে বাংলাদেশি যে কোনো একটি নাম্বার, আপনার রোমিং করা নাম্বার থাকলে সেটাও দিতে পারেন, আর যদি কোনো নাম্বার না থাকে আপনার ফ্যামিলির কারো নাম্বার দিয়ে দেবেন। এখানে জিরো ছাড়া বাকি অংশগুলো আমাদের, আমরা সিকিউরিটি পারপাস এখানে অনেক কিছু হাইড রাখবো, সেগুলো আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করবেন। নিচ থেকে কনফার্ম অ্যাড্রেসে ক্লিক করবেন। এবার হচ্ছে আপনার ইনফরমেশন দিতে হবে। এখানে অটোমেটিকভাবে দেখুন প্রাইভেট সেক্টর চলে আসছে এবং কফিলের নাম চলে আসছে। আপনার ক্ষেত্রে যদি না আসে আপনি প্রথমে প্রাইভেট সেক্টর দিবেন, তারপরে আপনার কফিল বা কোম্পানির নাম লিখে দিবেন, ইংলিশ অথবা আরবিতে একভাবে দিতে পারেন। এরপরে হচ্ছে আপনার পেশাটা এখানে অটোমেটিকভাবে আসে নাই, তো পেশার ক্ষেত্রে আপনি ম্যানুয়ালি সিলেক্ট করে দিতে পারেন, যদি আসে তো ভালো, আর না আসলে ম্যানুয়ালি এভাবে আপনার ইকামার সাথে সামঞ্জস্য রেখে, ইকামারতে অবশ্যই পেশা লেখা আছে, যদি একেবারে ইকামার সাথে কোনো ধরনের পেশা মিল না পান আদার্স অপশনে ক্লিক করে দিবেন। আর যদি অনেকে সাওখাস আছে ড্রাইভার অথবা আমিল মুনজিলি আছে প্রাইভেট সিকিউরিটি দিয়ে দিতে পারেন, ড্রাইভার হলে ড্রাইভার দিয়ে দিতে পারেন। বিভিন্ন ধরনের পেশার লোক আমরা আছি বাংলাদেশিরা, তো আপনি যে কোনো একটা আপনার ইকামা অনুযায়ী বসিয়ে দিবেন।
এছাড়া আপনি যে কোম্পানির কাছে লাস্ট কাফালা হয়েছেন বা মানে যেদিন থেকে জয়েন করছেন ওই জয়েনিং ডেটটা দিবেন। প্রথমেই সাল সিলেক্ট করে নেবেন, যেই সালে এই কোম্পানিতে এসেছেন বা কাফিলের কাছে এসেছেন। এরপরে মাসটা সিলেক্ট করবেন, এরপরে হচ্ছে তারিখ দিয়ে ওকে অপশনে ক্লিক করবেন। তো এটা দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আরেকটি পেজ আসবে, সেখানেও ইনফরমেশন দিতে হবে। এখানে যেটা আছে নো অপশনেই থাকবে। শুরুতে দেখুন ইয়েস নাকি নো দেওয়ার কথা বলেছে, আপনি এটা নোতেই রাখবেন। এরপরে ইনকাম টাইপ, আপনার অবশ্যই পেরোল মানে বেতন এটা দিয়ে দেবেন, পেরোলটা সিলেক্ট করে দিবেন। এখানে আমরা পেরোল এটা সিলেক্ট করে দিলাম। এবার আপনার মান্থলি ইনকাম কত টাকা সেটা আপনি দিয়ে দেবেন, অতিরিক্ত দিবেন না। এখন বিশেষ করে যারা কোম্পানিতে চাকরি করেন, আপনি কিন্তু আপনার গুছিতে জানেন কত টাকা আপনার সাথে ইয়া হয়েছে কোম্পানির, সেটার আশেপাশেই দেওয়ার চেষ্টা করবেন, অতিরিক্ত দিবেন না। এরপরে হচ্ছে অ্যাকাউন্ট ওপেনিংয়ের রিজন কি, এটা আপনি এখানে বিভিন্ন রিজন হইতে পারে, পার্সোনাল ট্রান্সফার হইতে পারে, বা আপনার বেতনের জন্য অনেকেই খোলেন, পেরোল দিয়ে দেবেন যদি বেতনের জন্য হয়, বা পার্সোনাল ট্রান্সফার বাংলাদেশের ট্রান্সফারের জন্য এটাও দিতে পারেন। এরপরে নেক্সট অপশনে ক্লিক করব আমরা। আর এই অ্যাকাউন্টের কোনো ধরনের মেনটেনিং চার্জ, যারা নতুন এসেছেন, যারা জানেন না, সৌদি আরবের অ্যাকাউন্টের কোনো ধরনের মেনটেনিং চার্জ কিচ্ছু নাই। কিন্তু সাথে একটা কিন্তু আপনি মাল্টি কারেন্সির ভিসা মাদা কার্ড পাবেন, যেটা সৌদি আরবের যে কোনো এটিএম থেকে ফ্রিতে টাকা উত্তোলন করতে পারবেন। টাকা ডিপোজিট কীভাবে করবেন, আল ইনমার যে কোনো তাদের যে ব্রাঞ্চের নিচে ডিপোজিট মেশিন থাকে সেটার মাধ্যমেও করতে পারবেন, এবং এই কার্ড দিয়ে বাংলাদেশেও ব্যবহার করতে পারবেন। এবার আপনাকে এখানে একটি ইউজার এবং পাসওয়ার্ড, ইউজার প্রথমে ক্রিয়েট করতে হবে। ইউজারটা অবশ্যই নাম সাথে কিছু সংখ্যা দিয়ে দিবেন। যখন ইউজারটা সঠিক হবে, আমি জাস্ট এক্সাম্পল দেখানোর জন্য দেখুন এখানে জাস্ট এস টেক দিলাম, এরপরে নিচে কিন্তু এই যে চাবির মতো যদি আপনার সঠিক হয় সেগুলো কিন্তু লাল হয়ে যাবে, মানে সঠিক হচ্ছে যেটা। এই যে দেখুন আমি নামও দিলাম, সংখ্যাও দিলাম, সাথে নামও কিছু দিয়ে দিলাম। তো আপনার নাম সাথে কিছু সংখ্যা দিয়ে দিতে পারেন ইউজার আইডির ক্ষেত্রে। এবার হচ্ছে আপনার যেই ইমেল অ্যাড্রেস আছে, জিমেল আর কি, সেই জিমেলটা এখানে দিয়ে দিবেন। আমরা যেটা ইউজার দিছি এটা জাস্ট দেখানোর পারপাস দিয়েছি, আপনি আবার এটা দিতে যাবেন না। এরপরে নিচ থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। আপনি কিভাবে দিতে হবে সেটা বলে দিয়েছি, সঠিক হয়েছে কিনা ইউজারটা সেটা কিন্তু ওই যে চাবিগুলোই সংকেত দিবে। এবার হচ্ছে ইউজার তো আমরা সেট করে ফেললাম, এবার পাসওয়ার্ড, অবশ্যই অ্যাপসে সবসময় ঢুকতে হলে বা ইন্টারনেট ব্যাংকিংয়ে ঢুকতে হলে পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডের ক্ষেত্রে ক্যাপিটাল লেটার, স্মল লেটার, সংখ্যা এবং স্পেশাল ক্যারেক্টার, এগুলো আপনাকে মানে এই রুলস ফলো করেই কিন্তু আপনাকে ম্যাক্সিমাম আট থেকে আট সংখ্যা হইতে হবে আপনার পাসওয়ার্ডটি, উপরে বারো সংখ্যা হইতে পারে।
তো আপনারা দেখুন আমি কিভাবে পাসওয়ার্ডটা দিচ্ছি, যারা জানেন না, আমি ক্যাপিটাল লেটার স্মল লেটার এখানে স্ক্রিনে শো হচ্ছে, আপনারা সেটা দেখে এইভাবেই আমি যেটা এখানে লিখছি সেটাই দিবেন না, আপনি আপনার মতো করে দিয়ে দিবেন। অবশ্যই পাসওয়ার্ড কোথায় লিখে রাখবেন, এতে দেখা যাচ্ছে আপনারা ভুলবেন না। তো নিউ পাসওয়ার্ড এবং রিটাইপ নিউ পাসওয়ার্ড দোনোটাতে কিন্তু সেম পাসওয়ার্ড দিতে হবে। দেখুন পাসওয়ার্ডটা যদি স্ট্রং হয় তাহলে কিন্তু নিচে সবুজ সংখ্যা, এই যে সবুজ চিহ্নটা কিন্তু সম্পূর্ণ হয়েছে এবং এই যে নিচে চাবির মতো আছে, আমাদের পাসওয়ার্ডটা সঠিক হওয়ার কারণে চাবিটাও কিন্তু ওকে হয়েছে। এবার নিচ থেকে নেক্সট ক্লিক করব। এবার হচ্ছে আপনার যে নাম্বারটি ব্যবহার করেছেন শুরু থেকেই অ্যাকাউন্ট খোলার জন্য, সেই নাম্বারে একটি কল যাবে, কলটা আপনি রিসিভ করবেন। এটা আমি অন্য আরেকজনের জন্য খুলে দিয়েছি, তাই তার ফোনে কিন্তু একটি কল গিয়েছে, কলটা রিসিভ করবেন। কল রিসিভ করার পর তারা এই অ্যাকাউন্টে অ্যাক্টিভেশনের জন্য তারা এক ক্লিক করতে বলতে পারে বা যেই যে কোনো একটা সংখ্যা বলবে যে অ্যাক্টিভেশনের জন্য অমুক ক্লিক করুন, অমুক চাপুন। তো আপনি ওইটা ক্লিক করার পরেই কিন্তু অটোমেটিকভাবে আপনি আবারও অ্যাপসে চলে আসবেন। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু ওপেনিং কনফার্ম, ওপেনিং হয়ে গিয়েছে। এখানে ইউজার নেম, আপনার নাম, account number, I B N number. I B N number কখন ব্যবহার করবেন? সৌদি আরবের যে অন্য যে কোনো ব্যাংক থেকে যখনই টাকা আনবেন তখন আইবিএন নাম্বার দিবেন, বা বেতনের জন্য কোম্পানি বা কফিলকে আইবিএন নাম্বার দিতে পারেন। আর অ্যাকাউন্ট নাম্বার তখন ব্যবহার করবেন যখন আল ইনমা ব্যাংক থেকে আপনি টাকা আনবেন। তো এখানে কার্ডটা কিন্তু অটোমেটিকভাবে আপনাকে কিন্তু এটা হাইস্ট এক সপ্তাহ লাগতে পারে, আপনার কুরিয়ার করে যে ঠিকানা দিয়েছেন আপনার ঠিকানা রেজিস্টার সেই নাম্বারে পাঠিয়ে দিবে। এবার অ্যাপসে কিভাবে লগ ইন করবেন আমাদের ভিডিও আছে, আপনারা সেটা দেখে নেবেন। ফেসবুকে দেখে থাকলে আপনি কমেন্টে আমরা সেই লিঙ্কটা দিয়ে দেব। তো দর্শক, আশা করি আপনারা উপকৃত হয়েছেন আজকের ভিডিওটি দেখে। আর যারা বিদেশে বাংলাদেশি সিম কার্ড রোমিং চালু করে ব্যবহার করতে চান, কেন রোমিং করবেন? বিকাশ, নগদ অথবা ব্যাংকিং ওটিপির জন্য অথবা সিমটা ভালো রাখার জন্য। যাদের সিম অলরেডি সাথে আছে, যদি পনেরো মাসের উপরে হয়ে যায় সেক্ষেত্রে যোগাযোগ করে লাভ নেই, ওই সিম বাদ হয়ে গিয়েছে। আর যাদের অলরেডি সিম রোমিং চালু আছে, আপনি চাচ্ছেন বাংলাদেশের মতো বিদেশে বসেই কিন্তু বিকাশ, নগদ এগুলো ব্যবহার করতে, আমাদের যে সার্ভার আছে সেটার মাধ্যমে আপনি একটা সার্ভার দিয়ে বিকাশ, নগদ, উপায়, পাঠাও পে এই চারোটা অ্যাপসেই ব্যবহার করতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা বিলিয়ন ব্যবহার করেন, বিলিয়নটের রিচার্জ আমাদের থেকে নিলে দশ পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। আর কোনো ধরনের ভিপিএন ছাড়া কথা বলতে চাইলে সনিডোর রেজিস্ট্রেশন করুন, সনিডোর রিচার্জও কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন।